हाय, मैं इंडिया से इंडिया में उड़ीसा।
अरे आप कहाँ से हो?
आप?
হ্যাঁ, তোমরা আর কতদিন র্যান্ডম মেয়েদের সঙ্গে কথা বলবে? তোমরা এবার থেকে এই সিক্রেট অ্যাপসটার মাধ্যমে তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তের মেয়ের সঙ্গে আনলিমিটেড কোনো কিছু প্রিমিয়াম ভার্সান ছাড়াই তোমরা কথা বলতে পারবে এবং টাইমকে ইনক্রিজ করতে পারবে। তো প্লিজ এই সিক্রেট অ্যাপসটি জানার আগে প্লিজ আমার প্রোফাইলটিকে সাবস্ক্রাইব এবং লাইক এবং ফলো করে রেখো। তোমরা তো জানো smart trick সবসময় নতুন কিছু আনার প্রয়াস করে। তো চলো, এই ওয়েবসাইটটার নাম হচ্ছে বা এই অ্যাপসটার নাম হচ্ছে ভয়েসা অ্যাপস। তো প্রথমে ভয়েসাটাকে ইনস্টল করে তো ওপেন করার পরে তারপরে এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে। ল্যাঙ্গুয়েজ ইংলিশ রয়েছে, ইংলিশে আমি ক্লিক করব। দিয়ে স্টার্ট ভিডিও কলে এখানে পারমিশন দিয়ে দিতে হবে। Permission terms and terms permission দেওয়ার পরে এখানে কলিং হচ্ছে, দেখতেই পাচ্ছ।
এরপরে তোমরা দেখতেই পাচ্ছ এখানে কলিং হচ্ছে এবং কথাও হচ্ছে, তোমরা শুনতে পাবে না হয়তো, মিউট করা আছে, কিন্তু এখান থেকে তোমাদের কল আনলিমিটেড আনলিমিটেড কল তোমরা ইউজ করতে পারবে। তো আর তোমাদের অপেক্ষা কেন, যারা সিঙ্গেলরা আছো তাদের জন্যে ডেডিকেট করে এই ভিডিওটা তৈরি করা। প্লিজ তোমরা সবাই প্লে স্টোরে
যাও এবং ভয়েসা অ্যাপসটিকে ডাউনলোড করে নাও, এবং তোমরা ওখানে যদি না পাও আমার ডিসক্রিপশান বক্স অথবা কমেন্ট বক্সে ফার্স্ট পিনে তোমাদের পিন করে রেখে দেবো। এবং যাদের যাদের সিঙ্গেল ফ্রেন্ড রয়েছে তাদেরকে ডেডিকেট করে এই ভিডিওগুলোকে সেন্ড করে দাও।